আসসালামু আলাইকুম। Homoeo Onushilon এর একটি ছোট্ট ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ভিডিওটাতে আমরা মূলত জানব যে এনিমিয়া বা রক্ত স্বল্পতা বলতে আসলে কি বোঝায় এবং এর সংজ্ঞা সম্পর্কে। তো চলুন আর দেরি না করে এই বিষয়টি সম্পর্কে জেনে নেওয়া যাক। আহ প্রথমে একটু জেনে নেই যে হচ্ছে এনিমিয়া বলতে কি বোঝানো হয় বা এর সংজ্ঞাটা। তো এনিমিয়া বা রক্ত স্বল্পতা সাধারণত আয়রন, ভিটামিন বি বারো, তারপর হচ্ছে দীর্ঘস্থায়ী রক্তক্ষরণ বা হচ্ছে দীর্ঘস্থায়ী যে কোনো কারণে রোগ, যে কোনো ধরনের রোগের কারণে এই সমস্যাটা হতে পারে। এই অভাবগুলোর ফলে শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরি হয় না, ফলে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়। এই জন্য টিস্যুতে অক্সিজেন সরবরাহটা অনেকটাই কমে যায়। তাহলে আমরা সহজ কথা বলতে পারি যে এনিমিয়া বলতে সাধারণত রক্ত স্বল্পতাকে বোঝানো হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের ভিটামিন বা আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয় পদার্থগুলো রয়েছে এগুলো যখন স্বাভাবিকের তুলনায় কম গ্রহণ করা হয় বা যে কোনো কারণবশত যখন ক্ষরণ হয়ে যায়, এর ফলশ্রুতিতে রক্তের হিমোগ্লোবিন কমে যায় এবং লোহিত রক্তকণিকার পরিমাণটা কমে যায়। যেহেতু লোহিত রক্তকণিকা, হিমোগ্লোবিন এগুলো রক্তেরই অংশ, সেক্ষেত্রে তো এগুলো যদি কমে যায় তখন অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে রক্ত স্বল্পতার সমস্যাটা দেখা দিবে। তো এ পর্যায়ে আমরা জানবো যে হচ্ছে রক্ত স্বল্পতা এই যে সমস্যাটা রয়েছে এর কারণগুলো আসলে কি। প্রথম কথা একটু জেনে নিতে হবে যে লোহিত রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে যদি কমে যায় বা এর উৎপাদন ব্যাহত হয় তাহলে হচ্ছে রক্ত স্বল্পতা বা এনিমিয়া দেখা দিতে পারে। এনিমিয়া এটা হচ্ছে ইংরেজি নাম এবং বাংলা হচ্ছে এটাকে রক্ত স্বল্পতা বলা হয়ে থাকে।
টিএইচএমএস প্রথম থেকে চতুর্থ বর্ষের এ টু জেড বিষয়ভিত্তিক ক্লাস ও গাইডলাইন পেতে ভিজিট করুন Homoeo Onushilon ইউটিউব চ্যানেল।
এর পরবর্তীতে যেটা সেটা হচ্ছে শরীরে পর্যাপ্ত আয়রনের অভাবে হিমোগ্লোবিন তৈরি হতে পারে না, যার কারণে এনিমিয়া হতে পারে। আহ ভিটামিনের অভাবে, বিশেষ করে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ বা বি বারো যেটাকে বলা হয়, এর অভাবে আহ লোহিত রক্তকণিকা যেটা রয়েছে আহ সেটা সৃষ্টিতে এক ধরনের ব্যাঘাত ঘটে, যার ফলশ্রুতিতে রক্ত স্বল্পতা দেখা দেয়। তার পরবর্তীতে রয়েছে ট্রমা বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল যে সমস্যাগুলো রয়েছে, এর রক্তপাতের আহ রক্তপাতের মতো কারণগুলো যেগুলো রয়েছে, এর থেকে হচ্ছে দীর্ঘস্থায়ী যদি রক্তক্ষরণ হয় তাহলে হচ্ছে শরীরের মধ্যে আয়রনের একটা ঘাটতি হতে পারে, যার জন্য রক্ত স্বল্পতা দেখা যায়। এটা আমরা সহজ কথা বলতে পারি যে বিভিন্ন রোগের কারণে যদি দীর্ঘস্থায়ী রক্তক্ষরণগুলো হয়ে থাকে সেই সমস্ত রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই যে এমন সমস্যাগুলো অর্থাৎ অ্যানিমিয়ার সমস্যাটা দেখা দিতে পারে। অটোইমিউন রোগ বা হচ্ছে অটোইমিউন ডিজিজ যেটাকে বলা হয়ে থাকে বা অন্য দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণেও এই শরীরের মধ্যে স্বাস্থ্যকর বা এক কথায় যেটাকে বলা হয় থাকে লোহিত রক্তকণিকা, এর পরিমাণটাও কমে যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিওর হচ্ছে মূল আলোচনার বিষয়বস্তু। এরকম নিয়মিত হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজ রয়েছে, এই ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।